ফুলকারি টু পিস দেখাবো, তাই না?
জি,
এটা কিন্তু অল ওভার নেক পোর্শনে কাজ করা, পুরো বডিটাই পিঙ্ক কালার দেখাবো।
এটা হচ্ছে কিন্তু এটা
মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন, প্লাস এটার কালারটা একটা কালার কিন্তু মেরুন কালারটা, যেহেতু কালার এটা একদম হিট কিন্তু একটা ড্রেস।
এটা হিট কিন্তু মাস্টার্ড পূজা
প্লাস মাত্র পাঁচশো টাকা থেকে আজকে অনেক সুন্দর সুন্দর রেডিমেড ড্রেসের কালেকশন দেখাবো bizbazar bd থেকে।
কালারটাও
অনেকগুলো ফুলকারির নতুন নতুন ডিজাইন আসছে, পুরো ভিডিওটি দেখবেন। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান ভাইদের কাছ থেকে নিতে পারেন। এখানে কিন্তু হোলসেল নিলে দামটা আরও কমবে, মানে ভিডিওতে খুচরা মূল্যটা বলে দিব। আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান চলে আসবেন bizbazar B D, New Market City Complex, Biswas builder, shop number সাতানব্বই, সেকেন্ড ফ্লোর।
ঠিক আছে। প্রথমে ফুলকারির মধ্যে,
আচ্ছা, তো ভিউয়ার্স এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। শুরুতেই ফুলকারির টু পিস দেখাবো, তাই না?
জি,
এটা কিন্তু অল ওভার নেক পোর্শনে কাজ করা, পুরো বডিটাই কিন্তু কাজ করা পাচ্ছেন। আচ্ছা, এই হচ্ছে প্লাজোটা। ওকে, দেখেন অল ওভার কিন্তু পুরো প্লাজোটায় কাজ করা। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা মাত্র। বডি সাইজ কত আছে?
জি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
প্রিমিয়াম কোয়ালিটি, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট,
আচ্ছা, কালার আছে টোটাল চারটা কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার থাকবে, black and white combination. Price থাকবে মাত্র নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা
এটা হচ্ছে প্লাজোটা, মানে bizbazar bd মানেই কিন্তু নিত্য নতুন ডিজাইন। ওকে, তো যারা নিতে চান অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে প্লাজোটা। আচ্ছা, এটার বাকি কালারটা, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। প্রাইস থাকবে সেম।
সেম।
আচ্ছা
এখন আমাদের মোস্ট ডিমান্ডিং, বর্তমানে মোস্ট ডিমান্ডিং
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন। প্লাস এটার কালারটা কিন্তু কলাপাতা কালারটা আরও বেশি ট্রেন্ডি। এটা হচ্ছে এটার পায়জামাটা, এখানে কাজ করা হবে, ওড়নাটা বেশি সুন্দর। আসলে এটার মূল আকর্ষণীয় ওড়নাটা। প্রাইস কত?
সাতশো নিরানব্বই টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল, চারটা।
আচ্ছা, সাতশো নিরানব্বই টাকা। আচ্ছা, কালার আছে টোটাল কয়টা? আচ্ছা ভিউয়ার্স, টোটাল কালার হবে চারটা কালার, দেখতেই পাচ্ছেন এটা অনিয়ন কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম।
জি,
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার, প্রাইস থাকবে সেম।
জি,
ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার, এটা হিট একটা কালার কিন্তু মেরুন কালারটা, যেহেতু পূজার সামনে, পূজার জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হবে। এ হচ্ছে pant.
cheap and best, cheap quality full,
আচ্ছা, খুব সুন্দর একটা টু পিস দেখাবো, এটা অনেক পপুলার একটা টু পিস। এখানে পার্লের কাজ হবে হাইনেকের উপরে, জয়পুরি কটন, প্যান্টটাও কটন হবে। প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা,
এই যে দেখেন শর্টস, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রাইস থাকবে সেম। ওকে, এটা দেখেন শর্টস, এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, নিচের প্যানেলে কাজ করা আছে, প্যান্টটা হবে কন্ট্রাস্ট। এ হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার নয়শো নিরানব্বই টাকা, Offer price.
নয়শো নিরানব্বই টাকা। ওকে, কালার আছে কয়টা?
গতবার ছিল এগারোশো টাকা।
হুম, এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম থাকবে।
জি
আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার, এটা একদম হিট কিন্তু একটা ড্রেস, প্লাস কালারটাও হিট, প্রাইস সেম। শর্টস একদম হিট একটা গ্রাউন্ড দেখাবো এখন, টু পিস।
হ্যাঁ, এখন টু পিসগুলো দেখা যাবে।
আচ্ছা, টু পিসগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজের, এটা কিন্তু মুসলিম কটনের ভিতরে একদম কালারফুল, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন।
এটা কিন্তু কপিও পাওয়া যায়, কিন্তু এটা কিন্তু অরিজিনালটা।
আচ্ছা, এটা অরিজিনালটা, এটা প্যান্টটা দেখেন, মানে এটা কিন্তু জাস্ট আপনার টু পিসটা দেখলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর। প্রাইস ছয়শো পঁচিশ টাকা।
অনলি ছয়শো পঁচিশ টাকা।
কালার আছে কয়টা? আচ্ছা ভিউয়ার্স, এই যে এটা আরেকটা ডিজাইন হবে, এটাও অল ওভার কাজ করা।
ওটা একটাই, এটা ডিজাইন আলাদা।
এগুলো বডি কত আছে ভাইয়া?
এটা হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, ছয়শো টাকা।
এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে জাম কালার, খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম ছয়শো টাকা।
ছয়শো টাকা। স্টক ক্লিয়ারিং, এগুলো স্টক ক্লিয়ারিং প্রাইস
আচ্ছা, ভাইয়াদের এখানে কিন্তু নিত্য নতুন হিউজ ডিজাইন আছে, মানে যারা বিজনেস করতে চান আপনারা কিন্তু ভাইদের শপটি ভিজিট করতে পারেন। Online base huge collection available. এ হচ্ছে দোপাট্টা, প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, ফুলকারি একটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে লাখনো ফুলকারি, খুব সুন্দর একটা ডিজাইন। নিচের প্যানেলটা দেখেন কাটার করা হবে। এ হচ্ছে গারারাটা, মানে এটার ট্রেন্ডে কিন্তু এই গারারা কন্ট্রাস্টে থাকবে, ওনাটা হবে পিওর, দুই পাশে কাটার করা। প্রাইস এগারোশো টাকা।
এগারোশো টাকা। আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপনার পাঁচটা।
আচ্ছা, সবগুলোর সাথে কিন্তু স্যালারোনা কন্ট্রাস্টে পাবেন।
জি
এই যে এ হচ্ছে স্যালারোনা, সবগুলো জাস্ট হচ্ছে কন্ট্রাস্ট, এই জন্য আমরা একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। প্রাইস সেম অনলি এগারোশো টাকা।
সেম এগারোশো টাকা,
বডি আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ছেচল্লিশ
এটা হচ্ছে মেরুন কালার, এটাও খুব সুন্দর কালার কিন্তু। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হোয়াইটের ভিতরে জয়পুরি কটন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, নিচে প্যানেল করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন কত সুন্দর, একদম ফুললি গর্জিয়াস একটা দোপাট্টা।
দুপাট্টা
প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এখানে কিন্তু পার্লের কাজ প্লাস হচ্ছে ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে। এ হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা, এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা, কালার একটাই। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো, আনারকলি গ্রাউন্ড। এটা হচ্ছে চুনরি প্রিন্টের ভিতরে আনারকলি গ্রাউন্ড থাকবে, নেক পোর্শনে কাজ করা। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা, প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা দেখেন কত প্রিটি একটা কালার কিন্তু, মানে পছন্দ হওয়ার মতো কিন্তু একটা কালার। যারা আমার মতো ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট। Price same.
জি
আচ্ছা ভিউয়ার্স, কিছু গাউন দেখাবো, থ্রি পিস গাউন এগুলো, তাই না? প্রাইস ছয়শো নব্বই।
প্রাইস হচ্ছে অনলি ছয়শো নব্বই টাকা।
এগুলো বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, এগুলো সবই georgette fabrics, three piece gown. প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর ভিউয়ার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এগুলো কিন্তু ফিতাও আছে।
এই যে দেখেন, আচ্ছা এগুলো যেহেতু ফিতা আছে যে কোনো বডিতে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। কালার এটা দুইটা, এই যে এটা একটা কালার, এগুলো সবই georgette fabrics.
জি
Okay, price same.
জি।
আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে পেস্ট কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম।